আসসালামু আলাইকুম। আমাদের কাছে চলে আসছে পাকিস্তানি চন্দনার বাচ্চা, খুব সুন্দর ফ্রেশ একদম, সাইজও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তো পাখিগুলো দেখতেছেন, অনেকজনে পাখি ছোট পাখি বিচারে, বড় পাখি বিচারে, কিন্তু এই সাইজের পাখি বা এর থেকে এক সাইজ ছোট সাইজের পাখি ভালো হয়। কারণ কি, যত ছোট নেবেন তত আপনাদের জন্য ভালো। আর এই পাখিগুলো নিলে হলো কি আপনাদের কোনো রিস্ক থাকবে না যে পাখিটা মারা যাবে বা কোনো সমস্যা হবে কিনা, এইরকম রিস্ক থেকে মুক্ত থাকবেন। মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন পাখি একবারে। আমাদের এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের পাখির বাজার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার ডি ব্লক 9 নম্বর রোডে আইসা কল দিলে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আমাদের। যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ 500 টাকা, বা ঢাকার বাইরে যদি কোনো ডেলিভারি হয় সেক্ষেত্রে ফুল টাকা আগে পে করতে হবে, আর ঢাকার মধ্যে দিলে ক্যাশ অন ডেলিভারি। তো বন্ধুরা আপনাদের সবাইকে বলবো পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পাখিগুলো যার যার নেওয়ার ইচ্ছুক আছে নিয়ে নেবেন। 4 পিস বাচ্চা আছে মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ কন্ডিশন। আবারও দেখাই পাখির বডি ফিটনেসগুলো, মানে এগুলো দেখানোর উদ্দেশ্য হলো পাখিগুলোর কীরকম সাইজ আছে, পাখিগুলো সুস্থ সবল কিনা এগুলো দেখবেন, ঠিক আছে? প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ দিলে ভালো আছে, দেখেন।